অনেক দিন যাবৎ বাহিরে দৌড়াদৌড়ি করে দেখা যাচ্ছে যে বাসায় তেমন একটা বাজার করতে পারছি না, বা বাজার সবজি সব শেষ হয়ে গিয়েছিল, মানে মাছ মাংস ছিল কিন্তু টাটকা সবজি যেগুলো সেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো সেগুলোই টুকটাক আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করছে, যে বিভিন্ন রকম সবজি দিয়ে মিক্স একটা খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো সে কি করেছে, শিম, তারপর হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে নতুন আলু নিয়ে এসছে। তো আমি এগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব না, ভাবলাম যে হচ্ছে ডাল দিয়েই হচ্ছে রান্নাটা করে ফেলবো, সাথে নতুন আলুটা দিব। তো আজকে কিন্তু খিচুড়ির রেসিপিটা দেখাচ্ছি না, কারণ আমি কিন্তু সার্ভ করেছিলাম খিচুড়ি আর এই ব্রয়লার মুরগির মাংস দিয়েই হচ্ছে সার্ভ করেছিলাম। সেটা পরবর্তী দিন ইনশাল্লাহ আসবে, কারণ একদিনে দুইটা রেসিপি দেখাতে গেলে আপনারা বিরক্ত হয়ে যান, পুরো ভিডিও দেখেন না। তো বের হয়েছিলাম ছেলেকে ভর্তি করানোর জন্য, যেহেতু ভর্তির ডেট ছিল 28 তারিখ পর্যন্ত, তো সেই জন্য মানে খুব দ্রুত ভর্তিটা করেই ফেললাম। বের হয়ে তারপর হচ্ছে একটু ফুচকা খেতে গিয়েছিলাম। এই ফুচকাটা অনেক বেশি মজা এবং ঝালমুড়িও খেয়েছিলাম। তো বাসায় ব্যাক করে হচ্ছে ভাবলাম যে খুব হালকা পাতলার মধ্যে রান্না করি, এবং অনেকদিন যাবৎ ব্রয়লার মুরগির মাংস রান্না করা হয় না বাসায়, তো কেনা হয়েছিল। আপনারা হয়তো সেই বাজারের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন যে আমি একটা ওকেশনের জন্য অনেক মুরগি কিনেছিলাম, কিন্তু সেগুলো আসলে করা হয়নি আমাদের একটু সমস্যার কারণে বা হচ্ছে আপনাদের ভাইয়া অসুস্থতার কারণে। তো সব মিলে দেখা গিয়েছে এখন মুরগিগুলো তো সব রয়েই গিয়েছে। আর এই পুরো ডিসেম্বর মাসটাই তো দেখা গিয়েছে যে হসপিটালে দৌড়াদৌড়ি করলাম, তারপর বাবার বাড়ি গেলাম। এখন মোটামুটি সব মাছ মাংস সবই আমার রয়ে গিয়েছে ফ্রিজে। তো হয়তো সামনের মাসে আমার খুব একটা মাছ মাংস কেনা লাগবে না, কিন্তু কাঁচা যে সবজিগুলো আছে সেগুলো আর কি শেষের দিকে। তো যাই হোক, একটু ভিন্নভাবে এই ব্রয়লার মুরগিটা রান্না করছি। এই মুরগির মাংসটা এইভাবে রান্না করলে না অনেক বেশি মজা হয়। অনেকে ব্রয়লার মুরগি খেতে চান না, তাদের উদ্দেশ্যে বলবো যে এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে আশা করা যায়। যেহেতু এটা আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি হচ্ছে যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্টাইলে বিভিন্ন সময় হচ্ছে রান্না করি, একইভাবে সবসময় রান্না করতে পছন্দ করি না, বিভিন্ন রকমভাবে রান্না করতে পছন্দ করি। এই রান্নাটা খুবই মজা হয় খেতে। আপনারা চাইলে কিন্তু এভাবে একটু প্রসেসিংটা দেখে তারপর হচ্ছে রান্নাটা করে ফেলতে পারেন। আর আপনারা যদি কেউ রেসিপিটা চান তাহলে কিন্তু এক্সাক্ট রেসিপিটা আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারবো, যদি আপনাদের কারো প্রয়োজন হয়। সবাই রান্না পারেন, সবাই সব টেকনিকই জানেন। কিছু কিছু নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আছেন তারা হচ্ছে পারেন না। যে সকল ব্যাচেলার ভাইয়ারা হচ্ছে ব্যাচেলার থাকেন, অনেক সময় বউ আসে না, তখন দেখা যায় কি যে রান্না করতে গেলে ঝামেলায় পড়ে যান। ওনারা হচ্ছে রেডিমেড যে মাংসের যে মশলাটা থাকে, মুরগির মাংসের প্যাকেট মশলাটা, ওটা দিয়ে রান্না করে ফেলেন। তার থেকে বেটার আপনারা এইভাবে একদমই ঘরের অথেন্টিক মশলাটা দিয়ে রান্না করতে পারবেন। খুবই ইজিভাবে আমি কিন্তু রান্না করি। আমি কিন্তু খুব বেশি যে আহামরি মশলা দিই তা কিন্তু না, খুবই সিম্পলভাবে রান্না করি। কিন্তু প্রসেসিংগুলো যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে কিন্তু রান্না করতে পারবেন।
আমি সবসময় মাংসটাকে তেলে ভেজে রান্না করতে পছন্দ করি, তাহলে আমার কাছে মনে হয় যে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে কিন্তু এই মাংসটা আমি যেভাবে শুধু মানে খালিভাবে ভেজেছি না, সেভাবে না ভেজে আপনারা একটু হলুদ আর লবণ মাখিয়েও কিন্তু ভেজে নিতে পারেন তেলে, তারপর উঠিয়ে তারপর মশলা কষিয়েও বসাতে পারেন, সেভাবেও কিন্তু ভালো লাগে। আমি কিন্তু হলুদ টলুদ ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে আমি একেবারেই খুবই সিম্পলভাবে করেছি যাতে কোনো ঝামেলা না পোহাতে হয়। প্রথমে মুরগিটাকে ভেজে নিয়ে তারপর মুরগিটা কিছুক্ষণ ভাজার পর 2-3 মিনিট ভাজার পর হচ্ছে টমেটো দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, আর যে শুকনো মশলাগুলো আছে সেগুলো দিয়েছি। তারপর এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ যেহেতু ব্রয়লার মুরগি খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় সেজন্য কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। যেহেতু এটা পুরাতন আলু সেটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, আর নতুন আলু যদি হয় তাহলে একটু পরে দিতে পারেন মশলাটা কষানোর পর, কোনো সমস্যা হবে না। তো দেখেন মাশাআল্লাহ এখনই কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি ভুনা খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম। খিচুড়ির রেসিপিটা ইনশাল্লাহ পরবর্তী দিন আসবে, যদি আমি সুস্থ থাকি ভালো থাকি। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে আমি বলবো যে আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি তারা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। ভালোবাসা দিলে আসলে ভালোবাসাটা পাওয়া যায়। আর এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, আমাদের কিন্তু এইভাবে এগিয়ে যেতে হবে একজন আরেকজনকে সহযোগিতা করে। আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেরকমভাবেই মেন্টালিটি নিয়ে আমাদের কাজ করতে হবে যে একজন আরেকজনের ভিডিও সম্পূর্ণ দেখবো, তারপর একটু সুন্দর কমেন্ট করবো ভিডিও রিলেটেড, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো এই প্ল্যাটফর্মে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।